নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village food আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি এক কাপ চাল দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি nasta recipe. আর এই নাস্তাটা যদি আপনারা সকালে জলখাবারে থাকে তাহলে তো পুরো জমে যায়, আর এতটাই টেস্টি আপনারা একদিন খেলে তো রোজ খেতে চাইবেন। এবার দেখুন বন্ধুরা, রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি আতপ চাল নিয়েছিলাম এক কাপ মতো, এটাকে 2 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছি। আপনারা যদি সকালে জলখাবারে বানাতে চান তাহলে আগের দিন রাতেই চালটাকে ভিজিয়ে রেখে দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে আজকের এই নাস্তাটা। এই নাস্তাটা করার জন্য এক কাপ চাল নিয়েছি, আর যতটা পরিমাণে চাল নেবেন ঠিক ততটা পরিমাণে টক দই নিতে হবে। এখানে আমি এক কাপ মতো টক দই নিয়েছি। আর লাগবে কিছুটা পরিমাণে সুজি আর এক প্যাকেট ইনো। ইনো দিয়ে আজকে এই নাস্তাটা বানাবো। এবার একটা মিক্সি জারে বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চাল, এরপরে দিয়ে দিলাম টক দই, এরপর 3 টেবিল চামচ মতো সুজি দিয়ে দেবো। সুজিটা কিন্তু খুব একটা বেশি পরিমাণে দেবো না, হালকা দেবো। সুজিটা দিলেও এর যেই জিনিসটা বানাচ্ছি আজকে নাস্তাটা খুব সুন্দর ফুলবে আর খুব ভালো হবে। এরপরে 2 টেবিল চামচ মতো চিনি আর 1 টেবিল চামচ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো একটা মিক্সি জারের মধ্যে পেস্ট করে নেব। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে, খুব একটা বেশি ঘন না, আবার বেশি পাতলাও না কিন্তু। আবার বেশি জল দিতে যাবেন না, বেশি জল দিলে পাতলা হলে কিন্তু আজকে যে রেসিপিটা বানাবো খুব একটা ভালো হবে না। আজকে বানাচ্ছি আমি চালের dhokla বা নাস্তা। দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো দেশি ঘি। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে আর টেস্টটাও দুর্দান্ত হবে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে, খুব সুন্দর ঘিয়ের গন্ধ করে তাই। এবার ঘি দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এর আগের দিন আমি সেম একটা রেসিপি দেখিয়েছিলাম, সুজি দিয়ে বানিয়েছিলাম, আর আজকে আমি চাল দিয়ে বানাচ্ছি। এবার ফেটানো হয়ে গেছে, সবার শেষে এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে কিন্তু ইনো না দিয়ে বেকিং সোডাও দিতে পারেন 1 চিমটি মতো। আমি ইনোটা দিয়েছি, ইনোটা দিলে খুব ভালো হয় তাই। দেখুন ইনো দিয়ে এবার সামান্য একটু জল দিলাম ইনোটার মধ্যে, ইনোটা ফার্মেট হওয়ার জন্য। খুব সুন্দর ফার্মেট হয়েছে। এবার আমি হালকা করে মিক্স করে নিচ্ছি ব্যাটারটাতে। ইনোটা দেওয়ার পর কিন্তু বেশি টাইম ফেটাবেন না, ইনোটা দিয়ে হালকা করে ফেটিয়ে নিয়ে তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখুন হালকা করে ফেটিয়ে নিলাম। এবার যেই পাত্রে করে dhokla বানাবো সেটা আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, হাত দিয়ে ঘিটাকে চারো সাইডে লাগিয়ে নিলাম। এবার সেই ব্যাটারটা এর মধ্যে ট্রান্সফার করে দিলাম। এরপরে জলে ভাপ দিয়ে নিতে হবে 15 মিনিট মতো। সেজন্য একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর এর মধ্যে একটা ঝাঁঝরি ফুটো থালাগুলো যে থাকে সেটা বসিয়ে দিয়েছি। এবার জলটা হালকা করে গরম হয়ে গেলেই দিয়ে দিলাম বসিয়ে সেই যেটাতে করে চালের নাস্তাটা বানাচ্ছি সেটা, সেই পাত্রটা বসিয়ে দিলাম। আর উপর দিয়ে লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি অল্প, দেখতে ভালো লাগবে আর উপরে একটু ঝাল ঝাল ভাপ আসবে, খেতেও ভালো লাগবে। লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে 15 মিনিট মতো এটাকে ভাপ দিয়ে নিচ্ছি। 15 মিনিট মতো জলের ভাপে ভাপে এই রেসিপিটি কিন্তু একদমই তৈরি হয়ে যাবে।
বেশি একটা সময় লাগে না কিন্তু হতে। 15 মিনিট পর ফিরে এলাম, দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে। আর চেক করে দেখাচ্ছি টুথপিক দিয়ে, টুথপিকের গায়ে কিছু লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো আর ঠান্ডা করে নিয়ে রেসিপিটাকে আরেকটু টাইম বাকি আছে করার, আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। এবার দেখুন ঠান্ডা করে নিয়ে এটাকে সাইড দিয়ে একটু ছুরি দিয়ে কেটে কেটে একটা পাত্রে ঢেলে নিতে হবে। আর এভাবে হালকা হাতে ছুরি দিয়ে ইসে করলে কিন্তু খুব সুন্দর উঠে আসে প্লেট থেকে, কারণ আমি এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, সেজন্য কিন্তু খুব সুন্দর উঠে আসতেছে দেখুন। এবার একটা পাত্রে আমি ঢেলে নিলাম এটাকে। আর খুব সুন্দর জালিদার সফট হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগতেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে রেসিপিটা। এবার একটু উল্টে নিলাম। আপনারা কিন্তু এটাকে এইভাবেও পরিবেশন করতে পারেন, কিংবা এর টেস্টটা আরেকটু বেশি আনার জন্য তাহলে আরেকটু খাটনি করতে হবে, এর মধ্যে একটু তড়কা লাগাতে হবে। এইভাবে কিন্তু কত সুন্দর লাগতেছে দেখতে, দেখুন কতটা ফুলেছে আর কত সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু আজকে এই নাস্তা রেসিপিটা। এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কেকের মতো করেই কাটবো, আপনারা যেমন পছন্দ সেমন করে কেটে নিতে পারেন। এইভাবে ছুরি দিয়ে কেটে নিলাম। এরপরে এটাকে একটু তড়কা লাগাচ্ছি কিভাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য একটা রুটি ভাজা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো ঘি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কালো সরষা আর 8-10টা মতো কারি পাতা। এটা দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয় আর খেতেও দুর্দান্ত টেস্টি হয়। ঘি, কারি পাতা, সরষা দিয়েছি এর মধ্যে, খুব সুন্দর হবে। এবার সেই সুজির dhokla, সরি chaler guror dhokla বা চালের যে নাস্তাটা বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে উল্টে পাল্টে 4-5 মিনিট মতো ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে কিন্তু 4-5 মিনিট মতো ভেজে নিলে একদমই তৈরি হয়ে যাবে আজকের এই চালের নাস্তা বা চালের dhokla. দেখুন কালারটা কিন্তু এখন খুব সুন্দর হয়েছে, উপরটা লাল লাল হয়ে গেছে আর খেতেও কিন্তু সত্যি দারুণ টেস্টি হবে এই নাস্তা রেসিপিটা। আপনারা যদি একদিন বানিয়ে খান তাহলে তো রোজ খেতে চাইবেন, আর সকালে জলখাবারে আপনারা রাখতেই পারেন এই রেসিপিটা, খুবই টেস্টি হয় আর খুবই হেলদিও বলতে পারেন রেসিপিটি।
দেখুন বন্ধুরা, সার্ভ করে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এক কাপ চাল দিয়ে পুরো পরিবারের জন্য এই রেসিপিটা আপনারাও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যেমন সুন্দর তেমন সফট, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি, তেমনই গন্ধে ভরা। এটাকে আপনারা শুধু শুধু খেতে পারেন কিংবা টমেটো কেচাপের সাথেও সার্ভ করতে পারেন বা কোনো রকম চাটনির সাথেও সার্ভ করতে পারেন আপনারা। দেখুন, এবার আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।